ওড়ে আকাশ জুড়ে, ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর। ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর।
সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আবার ফিরে আসলাম ইব্রাহিমের কাছে। আমি জানি আপনাদের গানটি ভালোই লাগে, তো আমি অনুরোধ করব এই শত পরিশ্রমের মাঝেও এই সময় করে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য ইব্রাহিম আপনাদের মাঝে চলে আসলেন। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, গানটি শুনুন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর। ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, ঝাঁকে ওড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর। ঝর্ণার পাড়ে আছেন বাবা প্রথম কাহিনী, গায়েব হইতে আসিতাছে জমজমের পানি, বাবা তোর জমজমের পানি। ঝর্ণার পাড়ে আছেন বাবা প্রথম কাহিনী, গায়েব হইতে আসিতাছে জমজমের পানি, বাবা তোর জমজমের পানি। সোনার কয়ার মাগুর ভাসে, সোনার কয়ার মাগুর ভাসে, কুয়ার ভিতর জালালি, কুয়ার ভিতর জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর। হাজার হাজার গজাল মাছ আছে পুকুর ভরা, দিন রজনী খেলিতাছে।